দাসপুরে ভোটের আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় উঠল সবুজ আবির। দাসপুরের সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটের নমিনেশন পত্র জমা দেওয়ার আজ শেষ দিন ছিল। সেখানেই দেখা গেল শুধুমাত্র তৃণমূলের পক্ষ থেকে নমিনেশন পত্র জমা করা হয়েছে, বিরোধীরা কোনো নমিনেশন পত্র জমা করেনি, যার ফলে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন নয়নদীপ আই কেয়ার সেন্টার, দাসপুর বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও phaco surgeon doctor Kaustav Bhuiyan এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।
এই বাজারে জিতল কে? এই বাজারে জিতল কে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
দাসপুর সমবায়ে জিতল কে?
তৃণমূল আবার কে?
দাসপুর সমবায়ে 34টা সিট জিতল কে?
তৃণমূল আবার কে?
বন্দে মাতরম! মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এই আমরা কারা? সামনে কারা? লড়ছে কারা? করছে কারা? উন্নয়ন করছে কারা? দিকে দিকে দাসপুরেতে, শহরেতে, গ্রামগঞ্জে। বন্দে মাতরম!
ছিল আজকে শুধুমাত্র তৃণমূলই জমা করেছে, বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতায় কি জয়লাভ করলেন?
আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ অবশ্যই করলাম। আজকে বিরোধীদের আজকে যে জমা দেওয়ার তোলার মানে নমিনেশন তোলার ডেট ছিল, আজকে দেখা গেল বিরোধী পক্ষ কোনো মতেই কেউ তুলতে আসেনি। অতএব নমিনেশন তোলার যখন ডেট শেষ হয়ে গেছে 3টের সময়, আজকে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেলাম।
কতগুলো আসন আছে এখানে?
আমাদের 64টা আসনে, 64 আসনে আমরা জয়লাভ করলাম।
64টা আসনেই তৃণমূল সমর্থিত পড়েছে, তাই তো?
জয়লাভ করলাম।
তাহলে এর ভোট কবে এ হবে?
এরপরে আমাদের আবার এখনো উইথড্রল ডেট আছে, আবার হচ্ছে ইয়ে আমাদের বোর্ডের ডেট আছে, পরপর ডেট বাই ডেট চলতে থাকবে। এখন যেহেতু তোলা শেষ হয়ে গেল, তার মানে ভোট আর নির্বাচন হচ্ছে না।
নির্বাচন আর হচ্ছে না।
নির্বাচন হচ্ছে না।
সেক্ষেত্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন, তাই তো?
বিনা জয়লাভ করলাম।
64 64।
এই বাজারে জিতল কে? এই বাজারে জিতল কে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
দাসপুর সমবায়ে জিতল কে?
তৃণমূল আবার কে?
দাসপুর সমবায়ে 34টা সিট জিতল কে?
তৃণমূল আবার কে?
বন্দে মাতরম! মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এই আমরা কারা? সামনে কারা? লড়ছে কারা? করছে কারা? উন্নয়ন করছে কারা? দিকে দিকে দাসপুরেতে, শহরেতে, গ্রামগঞ্জে। বন্দে।
মাতরম।